নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Sumonar Sonartori vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে ছোট বৌমা এসেছে, ছোট ছেলে আসবে আর একটু পরে। আমরা এখন তিনজনে মিলে বেরিয়েছি একটু বেড়াতে, মানিস্কোয়্যার যাব ফুল বাগানে। বড় বৌমা বলল, বল মা চলো যাব। আর ছোট বৌমাটাও এসে আমাদের কাছে হাজির হয়েছে, তাহলে যাবো চলো বলে আমরা তিনজনে মিলে নাতিটাকে নিয়ে বেরিয়েছি। এই যে এসে পড়েছি মানিকোয়ারে। এই যে তোমাদের সামনেটা একটু দেখাচ্ছি। প্রথমে ঢুকতে ঠাকুরমশাই ওখানে একলা বাড়িতে আছে, একলাই রান্না করছে, খাচ্ছে, খাক, আমি একটু ঘুরে বেরিয়ে নিচ্ছি, একটু আনন্দ করে নিচ্ছি। আবার তো যে বাড়িতে ঢুকবো, আবার এক বছর পরে বেরোবো। গেল বছর মার্চ মাসে এসেছিলাম, আবার এই বছর মার্চ মাসে এসেছি। এক বছর পরে আসা, আমি একটু ঘুরে নিই, তারপর আবার বাড়িতে ঢুকলে আর তো বেরোতে পারবো না। আর আমরা একটু কাজের মানুষ গ্রামের দিকে, তোমরা তো জানোই। এই ভেতরে ঢুকে পড়েছি। এখানে দিব্য তো খুব খুশি, খুব আনন্দ, খুব ছোটাছুটি করছে, খুব ভালো লাগছে ওকে, আমাদেরও ভালো লাগছে এখানটা দেখতে। খুব আনন্দ হলো এখানটা ঘুরে যেয়ে। একদিনে তোমাদের সবটা ব্লগটা দেখাতে পারবো না, এতটাই ঘুরেছি একবারে ওপর থেকে নিচে অবধি। আবার পরের ব্লগে একটু দেখাবো তোমাদেরকে। আজকে যতটা পারলাম ততটা দেখালাম। এইটা এসকেলেন্ডার, একদিকে নিচে নামছে, একদিকে ওপরে উঠছে। আমরা ওপরে উঠে এসেছি, আবার এই যে এরও ওপরে উঠছে, নামছে। এখানে একটু খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার ভিডিওটা ছোটো বৌমার ফোনে রয়ে গেছে, ছোটো বৌমা বাড়ি চলে গেছে কালকে রাত্রিরে, সেই জন্যে আজকে আর দেখানো হলো না। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে নাতিটাকে নিয়ে যাচ্ছি একটু খেলাতে।
কত রকম খেলা আছে। ও তো এসে অবধি ওইখানে যাওয়ার জন্যে বায়না করছে। ওর মা বলছে বিকেলবেলা ঘুম থেকে উঠেই আমরা বেরিয়ে গেছি, সেই জন্যে খাওয়া দাওয়া হয়নি, আগে খাওয়া দাওয়া করে নিই। এ খাওয়া দাওয়া করে এই যে খেলার কাছে এসে গেছে। কোনটা খেলবে আর কোনটা না খেলবে সেটাই ও খুঁজে পাচ্ছে না। একবার এইখানে, একবার ওইখানে, একবার ওখানে যাচ্ছে। কত রকমের খেলা আছে। বাচ্চাদের তো এটাই আনন্দ, এটাই মজা। সবটা ভিডিওটা দিলে অনেক ব্লগটা বড় হয়ে যাবে, ওই জন্যে কিছু দিয়েছি, কিছু আছে, আবার একটা ব্লগে তোমাদের দেখাবো। খুব ছোটাছুটি করছে, অনেকখানা জায়গা। এইখানে একবার এলো খেলতে, এখানে তো বাচ্চাদের খেলতে দেবে না, ও বলছে আমি যাব খেলবো। একবার এর ভেতরে ঢুকেছিলাম, বড় বৌমা বলছে মা চলো কিছু জিনিসপত্র কিনবো বলে এর ভেতরে ঢুকেছিলাম। কিছু কিছু জিনিস কিনলো, ছোটো বৌমা কটা জিনিস কিনলো, বড় বৌমা কিনলো। আমাকে বলছিল মা তুমি কিছু নাও না, কিছু নিইনি। ওর জন্যে বললাম পেন খাতা কিছু নেবো, বলছে না সব বাড়িতে আছে, কালার পেন্সিল বলছে না আমার আছে, নেবো না। সব দেখছে ঘুরে ঘুরে। ব্লগটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। কত রকমের জিনিস আছে, দেখে তো সবই মনে হচ্ছে নিই, খুব ভালো লাগছে। ঠিক আছে, চলো আজকে এই পর্যন্তই, আবার পরের ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্যে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে।